আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মাহে রমজান 5 নম্বর, যেটা হচ্ছে যে আমাদের রমজানে আজকে আমাদের প্রথম যে সেলস আপডেটটা আমরা নিয়ে আসলাম। তো আজকে আমাদের থেকে দুই ভাই হচ্ছে যে আজকে একটা ডিভাইস পারচেস করছে। তো চলেন আমরা হচ্ছে যে ওনাদের সাথে পরিচয় হয়ে নিই। আসসালামু আলাইকুম ভাই, আপনারা কোথায় থেকে আসছিলেন?
আমরা আসছি গাজীপুর থেকে।
ভাইরা গাজীপুর থেকে আসছে। তো আজকে আমাদের থেকে কোন ডিভাইসটা পারচেস করছেন?
12 Pro.
12 Pro।
12 Pro ম্যাক্সটা আমাদের থেকে পারচেস। তো আমাদের ডিভাইসটা পারচেস করার পরে আপনার কাছে কেমন মনে হচ্ছে যে আমাদের ডিভাইসটা আপনাদের কাছে কেমন লাগছে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো ডিভাইস পাইছি।
হচ্ছে বা অন্যান্য যে দোকানগুলো আছে ওদের থেকে কি ভালো প্রাইজে পাইছেন না?
ইনশাআল্লাহ, অনেক ভালো প্রাইসে পেয়েছি।
বলছি তো আপনারা কি আপনাদের যারা আছে ফ্রেন্ড সার্কেল কিংবা কলিগ যারা আছে তাদেরকে কি আমাদের শপটা কি সাজেস্ট করতে পারেন কিনা?
ইনশাআল্লাহ, এর আগে আমি একটা ফোন নিয়ে গেছি, অনেক ভালো পাইছি, সেজন্য আবার এখানে আসা।
আচ্ছা, ভাই হচ্ছে যে আমাদের থেকে পূর্বে আরেকটা ফোন পারচেস করছে, এটা হচ্ছে যে ভাইয়ের সেকেন্ড ফোন, যেটা হচ্ছে যে আমাদের থেকে পারচেস করতেছে। তো আর দেরি না করে চলে আসুন যমুনা ফিউচার পার্ক লেভেল 4, দোকান নাম্বার 50B। আমাদের দোকানের নাম হচ্ছে যে MUSA Corporation. তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।